ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সরকারি সাত কলেজের দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীর জন্য আমরা হেল্প ডেস্কের আয়োজন করেছি কুড়িগ্রাম জেলা ছাত্র কল্যাণ পরিষদের পক্ষ থেকে। এখানে আমরা তাদের জন্য ফ্রিতে মোবাইল, মানিব্যাগ এবং অন্যান্য যে বিষয়গুলো আছে সবগুলো আমরা নিজেদের রাখার জন্য চেষ্টা করতেছি। আমরা এই পর্যন্ত প্রায় দুইশো জনের মোবাইল, ব্যাগ, মানিব্যাগ এসব রাখতে পেরেছি আজকের জন্য।
ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সরকারি সাত কলেজের ভর্তি পরীক্ষা আমরা প্রতি বছরের ন্যায় কুড়িগ্রাম জেলা ছাত্র কল্যাণ পরিষদের পক্ষ থেকে আমরা এই হেল্প ডেস্কের কার্যক্রম পরিচালনা করে থাকি। আমাদের এর আগেও যে পরীক্ষাগুলো হয়েছে দু হাজার সতেরো সাল থেকে আপনারা জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত হয়েছে এই সাতটি কলেজ। আমরা সবসময় চেষ্টা করেছি যারা কুড়িগ্রাম জেলা থেকে আগত তাদের তাদের সমস্যা সমাধান করার জন্য, এবং সাথে সাথেই যদি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কোনো শিক্ষার্থী কবি নজরুল সরকারি কলেজে ভর্তি হয় তাদের সেবায় আমরা সবসময় নিয়ে যেত। এবং আমাদেরকে যদি বলে যে কোনো সমস্যার ক্ষেত্রে, অনেকে আছে পরীক্ষার আগের দিন চলে আসে, তাদের থাকার খাওয়ার ব্যবস্থা এবং ভর্তি হওয়ার পরবর্তীতে তাদের যে অনেক সমস্যা থাকে, যেমন টিউশন ম্যানেজ করে দেওয়া, পার্ট টাইম জব ম্যানেজ করে দেওয়া, এবং অনেকে আছে যারা টাকার অভাবে পড়ালেখা করতে পারে না, অনেক সময় ভর্তির কার্যক্রমে আটকায় যায়, বিশেষ করে ফর্ম ফিল আপে ভর্তির সময় আটকায় যায়। আমরা তাদেরকেও, আমরাও স্টুডেন্ট, আমরা তাদেরকেও চেষ্টা করি হয়তোবা অনেক সময় টাকা আমরা সবাই মিলে ম্যানেজ করে সেই শিক্ষার্থীদের পাশে দাঁড়াই। এবং আমাদের জানেন যে আমাদের এই ছাত্র কল্যাণ পরিষদ এটি একটি সামাজিক সংগঠন, আমরা তো এই ক্ষেত্রে আমরা আরও বিভিন্ন ধরনের কার্যক্রম অংশগ্রহণ করে থাকি। আমরা বন্যার সময় দান ত্রাণ সহ বিভিন্ন সময় আমরা এরকম উদ্যোগী বিশেষ কার্যক্রম অংশগ্রহণ করে থাকি। এবং আমাদের যে এখানে কার্যক্রম রয়েছে আমাদের কুড়িগ্রাম জেলা ছাত্র কল্যাণ পরিষদ, আমরা জানেন যে উত্তরবঙ্গের একটি একদম বর্ডারের কাছের জেলা, তো সেই থেকে ওখান থেকে যারা সেখানে আসেন আমাদের প্রায় একশোর মতো স্টুডেন্ট আছে বা একশোর কাছাকাছি স্টুডেন্ট আছে যারা কুড়িগ্রাম জেলা কুড়িগ্রাম জেলা থেকে আসছেন। এবং এছাড়াও রংপুর বিভাগীয় আমাদের ছাত্র কল্যাণ পরিষদ আছে। আমরা সমন্বিতভাবে কুড়ি এই কবি নজরুল সরকারি কলেজে যারাই ভর্তি হচ্ছেন তাদের সবসময় পাশে থাকার চেষ্টা করছি। এবং আমাদের ধারাবাহিক কার্যক্রম আমাদের সিনিয়ররা আমাদের অনুপ্রাণিত করে গেছেন, আমরা আমাদের জুনিয়রদের অনুপ্রাণিত করে যাচ্ছি।
আজকে মানবিক বিভাগের পরীক্ষা হচ্ছে। আমরা কুড়িগ্রাম জেলা ছাত্র কল্যাণ পরিষদের পক্ষ থেকে আমরা হচ্ছে তাদের বিভিন্ন সাহায্য সহযোগিতার চেষ্টা করতেছি। আমরা হচ্ছে তাদের মোবাইল, মানি ব্যাগ, ঘড়ি এবং যারা ব্যাগ নিয়ে আসছে অনেক দূর দূরান্ত থেকে আসছে তাদের হচ্ছে সেগুলো ফ্রিতে রাখার ব্যবস্থা করছি এবং অন্যান্য তথ্যগুলো দিয়ে সাহায্য করতেছি। এবং সামনে যে হচ্ছে আরও দুটি বিভাগের পরীক্ষা আছে, আপনারা জানেন আগামীকাল এবং সতেরো তারিখ। আমরা ইনশাল্লাহ আমাদের হচ্ছে সাহায্য সহযোগিতা নিয়ে আমরা এখানে উপস্থিত থাকবো ইনশাল্লাহ।
আচ্ছা, যখন এক- একজন শিক্ষার্থী এখানে আসে, এ- এসে যখন আমরা যখন আসে তখন আমরা টোকন দিই, টোকন দুইটা টোকন দেই, একটা টোকন শিক্ষার্থীর কাছে থাকে এবং একটা টোকন আমরা নেই। সেই সেই টোকনে রোল নাম্বার থাকে, মানে দুটাই দু টোকনে রোল নাম্বার লেখা হয়। একটা টোকন আমরা এবং সিরিয়াল নাম্বার থাকে এবং সেই অনুযায়ী আমরা এন্ট্রি করে নিই এবং একটা টোকন তার কাছে থাকে, একটা টোকন আমাদের কাছে থাকে।